কি বাঁচান? ইমান। বাজারে পাঠিয়েছে, একটা ব্যাগ কিনবি আর আলু পটল সব কিনে নিয়ে যাবি। কথা বুঝে আসছেন? বোঝাবার জন্য বলছি, কিছু যদি নাও নিয়ে যান, ব্যাগটা যদি নিয়ে যান, পরের বাজারে কিন্তু আপনি মালটা পেয়ে যাবেন। কিয়ামতের দিন আল্লাহর রহমতের পানি বর্ষণ হবে, আপনার পাত্র থাকলে এক ফোঁটা হলেও পড়বে। ইমানটা কি? নবীকে আদব, নবীর প্রেম, এটা হলো ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে আমল কি? নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, যে যত করবে তার ব্যাগ তত ভরবে। কিন্তু মনে রাখবেন, আপনি যদি 2 বছর পরে বাইরে থেকে আসেন আর আপনার হাতে যদি শুধু খালি ব্যাগ থাকে, আপনার বাড়ির লোকেরা খুশি হবে? আপনি বলুন, খুশি হবে? বলুন বলুন। তাহলে এখানে 30 বছর ছিলেন, 40 বছর ছিলেন, 50 বছর ছিলেন, খালি ব্যাগ নিয়ে যদি যান, আল্লাহ খুশি হবে? আল্লাহর খুশির জন্য আমলটাকেও ভরুন, এগুলো বুঝুন। তা আমি যে কথা বলছিলাম, আমাকে যেটা বললো 4:30 পর্যন্ত হবে, এখানে 4:30 জামাত হবে। এটা কি একমত না আলাদা মত? আমাকে যেটা বললো যে 4:30 পর্যন্ত হবে, 4:30 এখানে একটা জামাত হবে, মসজিদ দূরে আছে, মসজিদে নামাজ হয়ে যাবে, এটা আমাকে বললো। এটা কি একমত না আলাদা মত? বলুন। ইখতিলাফ তো সমাজে ভরে যাচ্ছে, তাই জিজ্ঞেস করছি। আহা, তাহলে আমি কি কথা বলছিলাম? আমার আল্লাহ নবী বললেন, এই তোমরা নারীগুলোকে হত্যা করছো কেন? তারা কি বলল? নারীদের বাঁচার অধিকার নাই, তারা আমাদের জন্য অশুভ, ক্ষতিকারক। আল্লাহ নবী বললেন না, যিনি পুরুষ বানায় তিনি নারী বানান, তিনি হলেন একজন আল্লাহ। তিনি নারী পুরুষের মাধ্যম দিয়ে পৃথিবীতে মানুষ ও জাতি সৃষ্টি করে চলেছে। এ দুনিয়া মানুষেরা, নারী অশুভ নয়, আমি মুহাম্মদকে আল্লাহ পাঠিয়েছে তোমাদেরকে জানাবে বলে। যার ঘরে প্রথম নারী সন্তান হবে, এর মানে ওই বাড়িওয়ালাকে মহান আল্লাহ পাক খুশি ও শান্তি সংবাদ দেয়। এ নওজোয়ান তরুণেরা, এই জমির ওপরে নারীদেরকে হত্যা করা হতো, নারীদেরকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, নারীদেরকে বড় অবহেলা করা হতো, নারীদেরকে ভোগের পাত্র পাত্রী বানিয়ে দেওয়া হয়েছিল। এবং মক্কা জমিনে একটা মেলা হতো, যে মেলাটার নাম হলো উকাজের মেলা। তামাম পৃথিবীর রাজা মহারাজারা সবাই মেলাতে উপস্থিত হতো, সবাই দুনিয়া থেকে মেলাতে যেত, সেখানে সবাই গিয়ে হাজির হতো। ওই মেলাতে নারী কিনা বেচা হতো, অনেকে খরিদ করে নিয়ে যেত, নিজের শরীরে খিদে মিটাবার পরে ওই নারীগুলোকে হত্যা পর্যন্ত করে দিত। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী জমিনের ওপরে এসে এই অত্যাচারগুলোকে বন্ধ করে নারীদেরকে সম্মান মর্যাদা দিয়েছে, নারীকে মা বানিয়েছে, নারীকে বেটির মর্যাদা দিয়েছে, নারীকে স্ত্রীর মর্যাদা দিয়েছে, নারীকে কন্যা সন্তানের মর্যাদা দিয়েছে। অর্থাৎ আমার রসুল জানিয়ে দিল, কোনো ঘরে যখন কন্যা সন্তান হবে, ওই সন্তানের অভিভাবক, ওই সন্তানের দেখভালের জন্য সমস্ত কিছু দায় দায়িত্ব তার বাপকে নিতে হবে। কেননা আল্লাহ নবী জানিয়ে দিলে, কোন ঘরে যদি পর পর তিনটে কন্যা সন্তান হয়, ওই বাবা যদি মন না খারাপ করে ওই তিন কন্যাকে বড় লালন পালন করে, বড় করে আদর করে বিবাহটা দিয়ে দিতে পারে, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম তিন কন্যার বাবা আর আমি মুহাম্মদ রসুল আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকিব। এইভাবে রসুল মানুষকে বুঝাতে লাগলেন, এই তোমরা নারীদেরকে হত্যা করো না, নারীদেরকে অশুভ মনে করো না, নারীদেরকে খারাপ মনে করো না। নারী তো খুশি নিয়ে আসে, রহমত নিয়ে আসে, শান্তি নিয়ে আসে। যার ঘরে প্রথম সন্তান হয়, এই মানে ওর বাবাকে খুশি শান্তির পাইগম দেয়। আল্লাহ নবী বললেন, যখন তোমার মেয়েটা বিবাহ না হবে তখন সে শাহজাদি থাকবে, বিবাহ হয়ে যাওয়ার পর রানী হালে থাকবে, আর বয়স হয়ে গেলে রাজমাতার সম্মান পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন? আল্লাহ নবী এগুলো করেছে, নারীদেরকে আজাদ দিয়েছে, মুক্তি দিয়েছে জুলুমের হাত থেকে। এ যুবকেরা, তাহলে আজ আমরা উম্মতে মুহাম্মাদি দাবি করে যদি সমাজের বুকে আমাদের ঘরে কন্যা সন্তান হয়, আমি বাপ যদি এটাকে অশুভ মনে করি, মন খারাপ হয়ে যায়, তাহলে মনে রাখবেন আপনি দুনিয়ার বুকে উম্মতে মুহাম্মাদি দাবি করতে পেরেছেন, কিন্তু আমার রাসূলুল্লাহ আপনাকে উম্মত বলে মেনে নেয়নি, জান্নাতের খাতাতে আপনার নামটা নাই। আর আপনি যদি নারী হওয়ার পরে মন না খারাপ করে ওই নারীকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে পর্দা পশিদা শরিয়া সম্মতভাবে লালন পালন করে বড় করে তার যদি বিবাহটা দিয়ে দিতে পারে, দায়িত্ব এবারে স্বামীর হয়ে গেল। যেমন আল্লাহ আপনাকে দিয়েছিল, আপনি আবার আল্লাহর জিনিসটাকে ওই পুরুষের হাতে, একটা স্বামীর হাতে, একজন ছেলের হাতে, তার স্বামী হিসাবে তার হাতে তুলে দিলে। এ দুনিয়ার স্বামীরা যদি তুমি তোমার স্ত্রীকে মহাব্বত না করো, তার থাকা খাওয়া দেখাশোনা ভরণ পোষণের সব দায়িত্ব তোমার। যদি তুমি বহন না করতে পারো, না দেখতে পারো, না গুরুত্ব দাও, না পিয়ার করো, না মর্যাদা দাও, না ভালোবাসো, মনে রাখবে আল্লাহ নবীর উম্মত দাবি তুমি করছো ঠিকই কথা, কিন্তু নবী পাক তোমাকে উম্মত বলে মানে না, জান্নাতের খাতাতে তোমার নাম নাই, নাই, নাই। মনে রাখবে এটা তোমার ডিউটি, তোমাকে পালন করতে হবে। এবারে যখন ওই মাটা বুড়ো হয়ে যাবে, মহিলাটা বয়স্ক হয়ে যাবে, বুড়ি হয়ে যাবে, এ বয়স্ক মহিলা যখন হয়ে যাবে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, সন্তানেরা, এবারে তোমাদের দায়িত্ব তোমার মাকে লালন পালন করা। নারীকে কিভাবে ইসলাম সেফ দিচ্ছে দেখুন। প্রত্যেকটা সময় পুরুষকে তার বডিগার্ড বানিয়ে দিয়েছে। শুনছেন তো নাকি? এখন তো দুনিয়ায় একদল মানুষ বেরিয়েছে, নারী পুরুষ সমান সমান, বলছে না বলে না? কি গো, বলে না বলে না? আরে মাথা মোটা, নারী পুরুষ সমান সমান নয়, নারীর মর্যাদা পুরুষের থেকে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। নারী নবী হয়নি তো কি হয়েছে, নারী তো নবীর মা হয়েছে, মোহাম্মদ রসুলকেও পেটে রেখেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? সমান সমান বলতে কি বুঝাতে চাইছেন? হ্যাঁ? এক বছর আমার পেটে ছেলে হবে, এক বছর বিবির পেটে ছেলে হবে, এই সমান সমান? হ্যাঁ, কি গো, কি বলছেন বলবেন তো? এইসব বলে না বলে না? শুধু পাগলামি ছাড়া আর কিছু না। একদল বুনো খ্যাকশিয়াল দেখেছেন? বুনো খ্যাকশিয়াল, হ্যাঁ, শুধু মুরগি যখন বাড়িতে ঘেরা থাকে খাঁচার মধ্যে, আশপাশে ঘোরে আর বলে, তোর মালিকগুলো কত বেইনসাফি করছে, তোদের উপরে খুব জুলুম করছে। কেন গো? মুরগি বলছে কেন? বলছে, এই দেখছি নি খাঁচার মধ্যে ভরে রেখেছে, আমি কত স্বাধীন ঘুরছি। কেন বলছে বলেন তো? এত দরদ কেন? হ্যাঁ, যাতে মালিক ওকে ছেড়ে দেয়, এ খাবে। তেরা পুরুষদের মধ্যে কিছু বুনো খ্যাকশিয়াল আছে, শুধু এসে ঘুরঘুর করে, বলে তোর বাপটা তোকে কত কড়াকড়ি রেখেছে, তোর ইসলাম তোকে কত কড়াকড়ি রেখেছে। শোনো মায়ের জাত, মায়ের জাত শোনো, লরি ভর্তি করে পাথর রোডের হু করে পড়ছে, দেখো না রাস্তায় গিয়ে যাও, রাত্রিরে পাহারাদারও নেই, কিছু নেই, চলে যাও দিল্লিতে রিজার্ভ ব্যাংক যেখানে আছে, যে লকারে দেখে যাও, AK-47 লে বিশাল পাহারাদার, কি আছে? একটা ছোট্ট হিরে আছে, একটা।
কথা বুঝছেন না? মাসে মনে হয় কয়েক লাখ টাকা শুধু পাহারার পিছনে চলে যাচ্ছে। আবার কত রকম অ্যালার্ম, সেই কি সব রেডিয়াম সিস্টেম, চোখে দেখা যাবে না, অটোমেটিক ঠেকে যাবে আর সাইলেন্ট বেজে উঠবে। কথা বুঝে আসছে না নাই? কেন? ও পাথর, ইও পাথর তো। বলছে না, ওটা হিরে। তো পুরুষ হলো রাস্তার পাথর, এদিন রাত যেখানে খুশি পড়ে যাক, পাহারা দিতে লাগে না, কেউ ছোবেও না, চুরিও করবে না, এখানে বিরাট শক্ত, চিবোতে গেলে দাঁত ভেঙে যাবে। বুঝতে পারছেন না পারেন না? আর নারী হচ্ছে ছোট হোক, কিন্তু ওই হীরের থেকেও দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এটা বুঝিয়েছে। আর ইসলাম কেন বুঝিয়েছে? ইসলাম তো সৃষ্টিকর্তার মনোনীত ধর্ম। তোমাকে যিনি সৃষ্টি করেছে মায়ের জাত, আপনাকে যিনি বানিয়েছে সেই আল্লাহ বলছে, শোন, আমি তোকে খুব দামি দামি সম্পদ দিয়ে তৈরি করেছি, ওই সম্পদ বাজারে তুই যদি বলে বেড়াস চুরি হয়ে যাবে। ওই সম্পদটা তোর কাছে দিয়েছি, তোর ডিউটি হলো তোর স্বামীর কাছ পর্যন্ত নিয়ে যাওয়া, অন্য কেউ বিছখানে যেন না পায়। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? যদি এই ডিউটি পালন করিস, আমি তোর জন্য চির শান্তির জান্নাত দেবো। কেন? তুই তোর মালিকের কথা শুনেছিস। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইসলাম বলছে তুমি নিজেকে ঢেকে রাখো, তুমি নিজেকে ঢেকে রাখো। তোমার সৌন্দর্য, তোমার মধ্যে কি দামি সম্পদ আছে কেউ বুঝতেও পারবে না, দেখতেও পারবে না, চলে যাবে। এখন বলুন, সমাজের বুকে একদিন রাত্রিরে দুজন ছেলে যাচ্ছে, একজনের গলা এরকম মোটা চেন, কথা বুঝে আসছে, দামি চেন, একদম চকচক করছে। ইসলামে তো চেন পরাও পুরুষদের জন্য হারাম, ঠিক নয়? কথা বুঝে আসছে না? নয়। তারপর এখন ধরুন বুঝাবার জন্য বলছি, চেন, হাতে চেন, সব সোনার পানিতে ডুবানো। আর আরেকজনের কাছে 1 কিলোর একটা সোনার বাট আছে, কিন্তু সেটা ব্যাগের মধ্যে ভালো করে জড়ানো করে আছে। দুজন যাচ্ছে, বলুন রাত 12টা, কার দিকে টার্গেট হবে সমাজের দুষ্কৃতীদের? বলুন বলুন। চার চেন দেখা যাচ্ছে, টান মেরে নিয়ে পালাবে, কি ভয় দেখিলে পালাবে, নিয়ে যে স্বর্ণকারকে বলবে ধর 200 টাকা দাম, কেন সোনার পানিতে ডুবানো। আর কিন্তু অরিজিনালটা যার কাছে রয়েছে তাকে কেউ কিছু বললো কেন? সে দেখায়নি। কথা কিছু বুঝে আসছে? তো সমাজে কিছু এরকম অসভ্য বর্বর ছেলে আছে, সৃষ্টিকর্তা জানে আমার বান্দাদের মধ্যে কিছু বদমাইশ হবে। তাই মায়ের জাত, তোমরা নিজেকে পর্দায় রাখো। আর একটা কথা বুঝাবার জন্য বলছি, এক ভাই এক বোন রোজ স্কুলে যায়, রোজ স্কুলে যায়, বিকাল 5টার মধ্যে মেয়ে প্রতিদিন ঘরে চলে আসে, 4টে ছুটি হয় কি 4:30 ছুটি হয়, ঘরে চলে আসে। আর ছেলে কোন দিন রাত 8টায়, কোন দিন রাত 9টায়। বাপ জিজ্ঞেস করে কোথায় ছিলিস রে? একটু খেলছিলাম, ওখানে ক্লাবে ছিলাম, একটু ক্যারাম বোর্ড খেলছিলাম, টিভি দেখছিলাম, খেলা হচ্ছিল। যা মুখ হাত দিয়ে খেলি গে যা।
কন্টিনিউ হচ্ছে। একদিন মেয়ে 5টার জায়গায় আসেনি। বাপ ফোন করছে, মেয়ে এসেছে না? বন্ধুর বাড়ি খোঁজ নিচ্ছে। 1 ঘন্টার মধ্যে পুরো এলাকা চেলে ফেলেছে বাপ। কেন? লাস্টে মেয়ে ঢুকছে 7টার সময়। বলেন, আপনি বলুন, আপনি বলুন, প্রত্যেকে বলুন, কি মুডটা থাকবে? কোথায় ছিলিস? পুরো গম্ভীর, কোথায় ছিলিস? সে তো বেচারি কেমন হয়ে গেছে। না, একটু বন্ধুরা ফিস্টি করছিল, স্কুলেই ছিলাম, স্যারেরা সবাই মিলে, সত্যি হয়তো ছিল, সেখানে স্কুলের খোঁজ না নিয়ে দুনিয়ার খোঁজ নিয়েছে। কথা বুঝাস? কত রকম কৈফিয়ত নেবে। এখন মেয়ে বলছে, আব্বা তুমি আমার সঙ্গে বেইনসাফি করছো কেন? তুমি বরাবর করতে পারো না? দাদা তো রোজ 8টায় আসে, রোজ 9টায় আসে, আজকে দেখো 10টা বেজে গেছে, এখনো আসে নাই। তুমি আমার বেলায় বলো কেন? বাপ তখন চোখ ভরা পানি নিয়ে আলমারির কাছে নিয়ে গেছে, আয় এদিকে আয়। লকার খুলেছে, দেখছে একটা জায়গায় 10টা 100 টাকার নোট আছে, আর একটা জায়গায় লাল কাপড়ের মধ্যে ভালো তারে মখমলের মধ্যে একটা হীরের আংটি জড়ানো রয়েছে। বাপ বলছে, শোন বাবা, কোনো একদিন আলমারি খুললাম, এই 10টা টাকা 100 টাকার পেলাম না, ওটাও আমার দুঃখ হবে, কোথায় গেল কোথায় গেল, কিন্তু অতটা টেনশন হবে না। কিন্তু যখনই দেখবো রুমালের মধ্যে আর হীরের আংটিটা নেই, বাপ পাগলা হবে না? হবে না? তো বাপ, তোর দাদা হচ্ছে এই 100 টাকার নোটের মতো, তুই হলি আমার আংটির মতো। মেয়ে বলছে, আব্বা আমার ভুল হয়ে গেছে, আর বলবো না। কথা বোঝার চেষ্টা করুন। তাহলে বাপ যদি আপনাকে এত ভালোবাসে, এত টেনশন করে, এত করে, যিনি সৃষ্টি করেছে তিনি আপনাকে কত ভালোবাসে বলেন তো? আপনি তো মায়ের জাত, আপনার ক্ষতি হোক সৃষ্টিকর্তা চায়, তাই তিনি আপনাকে বুঝাচ্ছে যে নিজেকে সেফটি রাখো, নিজেকে সাবধানে রাখো। এই শিক্ষাগুলো কে দিয়েছে? আমার নবী দিয়েছে, আমাদেরকে শিখিয়েছে। শোনো, পৃথিবীতে তোমার বাড়িতে যেমন বেটি মেয়ে আছে, দুনিয়ার বাড়িতেও বেটি মেয়ে আছে। তুমি যেমন পছন্দ করো না তোমার বেটি মেয়ের উপরে কেউ জুলুম করুক, তুমিও তেমন আশা করো না কারো বেটি মেয়ের উপর তুমি জুলুম করবে। এই শিক্ষা আমার রসুল দিয়েছে। এইভাবে পৃথিবীর বুকে নারীদেরকে সম্মান দিয়েছে। একটা একটা পার্ট গেল, আরো প্রচুর পার্ট আছে, আমি অন্য একদিকে যাই আবার, নাকি একটা দিকে পড়তে হয় অন্যদিকে যাই।